সুপ্রিয় দর্শক, আজকে আমরা সিরিজ সম্পৃক্তকরণের কিছু অঙ্ক দেখব। আশা করি ভালো লাগবে ভিডিওটা। সবাই এগুলো অঙ্ক বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এক নম্বর আমরা নিশ্চিত পাবো কিভাবে, আজকে সে সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা চলো আমরা বোর্ডে দেখি। প্রশ্নবোধক স্থানে কি হবে পঁয়ত্রিশতম বিসিএস, দুই রুট নয় চার রুট পঁচিশ আট চিহ্ন, তার মানে এই প্রশ্নবোধক সংখ্যায় আমাদের কি হবে? আমরা এখানে দুই দুই এ দেখলাম, নয় রুট করলে পাই আমরা থ্রি, চারের রুট চার আছে, পঁচিশের রুট করলে পাই পাঁচ। তাহলে দেখেন প্যাটার্নটা কিরকম, দুই তিন চার পাঁচ, এরপরে কত আসবে ছয়। ছয় যদি আসে তাহলে আমাদের এখানে অঙ্কটা কত হবে? আমরা একটা সংখ্যা একটা রুট দেওয়া আছে, একটা সংখ্যা একটা রুট, তাহলে এখানে অবশ্যই আমাদের কত আসবে সংখ্যা, তারপরে আসবে রুট, তাহলে সংখ্যা কত আসতেছে ছয়, তাহলে ফাঁকা ঘরের স্থানে আমরা কত বসাবো ছয়, ছয় আমাদের অ্যান্সার। এরপরে আমরা দেখি পরের অঙ্কটা, এক দুই চার সাত এগারো, পরবর্তী সংখ্যাটি কত? পঁয়তাল্লিশতম বিসিএস এসেছে। তো আমরা এক থেকে দুই এর মধ্যে পার্থক্য ব্যবধান এক, দুই থেকে এর ব্যবধান কত, চারের ব্যবধান দুই, এখান থেকে এখানে ব্যবধান কত তিন, পার্থক্য, এখান থেকে এখানে ব্যবধান কত চার, এক দুই তিন চার, তার মানে এই ব্যবধানগুলো চার চার আকারে চলে যাচ্ছে, এক দুই মানে ক্রমিকভাবে দেওয়া যাচ্ছে। তাহলে এর তারপরে এখান থেকে এর আর একটা যদি ব্যবধান এইরকম একটা সংখ্যা দেয়, এর ব্যবধান হবে কত পাঁচ, তার মানে এখানে আছে এগারো, তো এগারোর সাথে পাঁচ যোগ করলে কত হবে ষোলো, এই ষোলো সাথে পাঁচ যোগ করলে এগারোর সাথে পাঁচ যোগ করলে হবে ষোলো, তার মানে এই পরবর্তী সংখ্যা যদি এখানে আমার ষোলো হইতো তাহলে এগারো থেকেই ষোলো বিয়োগ করলে কত হবে পাঁচ, তাহলে ক্রমিকভাবে আমাদের সংখ্যাগুলো মিলায় যেত। তাহলে যেহেতু মিলায় যেত এই জন্য এগারোর সঙ্গে পাঁচ সংখ্যাটা যোগ করলে আমাদের পাবো আমরা অ্যান্সার ষোলো। এরপরে দেখি এখান থেকে এটার ব্যবধান কত আমরা দেখি ছয়, আর এগারো থেকে ব্যবধান এখানে আট, কিন্তু এখানে ব্যবধান দশ। আচ্ছা, এখন আমরা এখান থেকে এর পরবর্তী যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা কত হবে সেটা দেখব। দেখেন এখানে আছে ছয়, এখানে আট, এখানে দশ, তার মানে ছয় এখানে আট কত করে বাড়ছিল, দুই সংখ্যা করে বাড়ছে। তাহলে দশ, দশের পর দুই সংখ্যা বাড়লে অবশ্যই এখানে কত হতে হবে বারো। তাহলে বারো আর উনত্রিশ আমরা যদি যোগ করে দেই, উনত্রিশ যোগ বারো, এক হলো এক, একচল্লিশ। তাহলে আমাদের এখানে এই সংখ্যাটা যদি আমরা একচল্লিশ দেই, উনত্রিশ থেকে একচল্লিশের ব্যবধান হচ্ছে বারো। তার মানে ছয় আট দশ বারো এইভাবে যে ব্যবধানটা যাচ্ছে, এই ব্যবধানে প্রথম থেকে দ্বিতীয় ব্যবধানে দুই সংখ্যা বেশি, আবার এখান থেকে এখানে ব্যবধানে দুই সংখ্যা বেশি, এখান থেকে এখানে ব্যবধানে দুই সংখ্যা বেশি হলে দশ থেকে বারো হবে। এই জন্য আমরা এই বারো থেকে উনত্রিশ যোগ করলে যে সংখ্যাটা পাবো এই সংখ্যাটা আমাদের আচ্ছা। এর পরবর্তীতে তিন ছয় এগারো আঠারো সাতাশ এর পরবর্তী সংখ্যাটি কত? প্রাইমারি শিক্ষক অধিদপ্তর এসেছে। আমরা দেখি এখানের ব্যবধান হচ্ছে তুল পার্থক্য, তিনের ছয়ের থেকে পার্থক্য, এই জায়গার ব্যবধান হচ্ছে পাঁচ, এখানকার ব্যবধান সাত, এখানের ব্যবধান কত? তাহলে নয়। আমরা এখন দেখতে পাচ্ছি যে তিন পাঁচ সাত নয়, তার মানে বেজোড়া সংখ্যা হচ্ছে। এর পরবর্তী থেকে আর একটা সংখ্যার যখন ব্যবধান আসবে, এই সংখ্যাটার ব্যবধান নয়, তাহলে এখানে অবশ্যই আসতেছে এগারো, বেজোড় সংখ্যা। তিন পাঁচ সাত নয় এগারো বেজোড় সংখ্যা আকারে যাচ্ছে। যেহেতু বেজোড় সংখ্যা আকারে যাচ্ছে, সেহেতু এই সাতাশকে বেজোড় সংখ্যার সাথে যদি আমরা যোগ করি পরবর্তী সংখ্যা পাবো সাতাশ যোগ এগারো আট তিন, পরবর্তী সংখ্যা আমাদের আটত্রিশ। এরপরের সংখ্যাটা আমরা দেখি ছয় থেকে ছয়ের ব্যবধান বারোর ব্যবধান ছয়, কিন্তু এখানে ব্যবধান পাবো আট, ব্যবধান পাচ্ছি দশ। দেখেন আমরা এর আগের অঙ্ক এই অঙ্কটা করেছিলাম পাঁচ নম্বর, তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কটার সঙ্গে সম্পূর্ণটা মিল আছে, ব্যবধানটা মিল আছে। তার মানে এর পরবর্তী যে ব্যবধানটা আসবে সেই ব্যবধানটা আসবে অবশ্যই বারো। তাহলে তিরিশের থেকে বারো দিলে যোগ করলে কত হয়? তিরিশ যোগ বারো বিয়াল্লিশ, বিয়াল্লিশ আমাদের অ্যান্সার। এর পরবর্তী অঙ্কটা দেখি, উনিশ থেকে এখানে পার্থক্য, এই জায়গার পার্থক্য, এই জায়গার পার্থক্য আমাদের কত হবে? চোদ্দ। তো তেত্রিশ থেকে উনিশ বাদ দিলে কত হয়? চোদ্দ। নয় দশ এগারো বারো তেরো, চার হাতে হলো এক দুই তিন চার। এখন এরপরে আমরা দেখি এই দুইজনের পার্থক্য, এখান থেকে এখানে পার্থক্য কত আসে? আট আঠারো, এখানে চোদ্দ, এখানে আঠারো। এরপরে আমরা পার্থক্যটা দেখি, দুই দুই বাইশ। এরপরের পার্থক্যটা আমরা কত পাবো সেটা নির্ণয় করবো। দেখেন তেত্রিশ থেকে উনিশের পার্থক্য চোদ্দ, একান্ন থেকে তেত্রিশের পার্থক্য আঠারো, তিয়াত্তর থেকে একান্ন পার্থক্য হচ্ছে বাইশ। তার মানে এখানে চোদ্দ আঠারো, এখানে বাইশ। চোদ্দ থেকে চার যোগ করলে হয় আঠারো, আঠারো থেকে চার যোগ করলে হয় বাইশ। এখন আমরা যদি বাইশের থেকে চার যোগ করি কত হবে? অবশ্যই ছাব্বিশ। তাহলে ছাব্বিশের সঙ্গে তিয়াত্তর সংখ্যাটা যোগ করে দিলে আমাদের পরবর্তী সংখ্যা আমরা পাবো তিয়াত্তর যোগ ছাব্বিশ, ছয় তিন নয়, এখানে নয় আমাদের এটা অ্যান্সার। এর পরবর্তী যে সিরিজগুলো আমরা একইভাবে করব, চার এবং ছয়ের ব্যবধান হচ্ছে দুই, দশের ব্যবধান হচ্ছে চার, এখানে ব্যবধান কত হচ্ছে আট। আমরা দেখতেছি যে দুইয়ের গুণন দুই গুণ করলে হয় চার, এই চারের সঙ্গে আবার দুই গুণ করলে হয় আট, আটের সঙ্গে যদি দুই গুণ করি কত হবে ষোলো। তাহলে পরবর্তী সংখ্যাটা আমাদের এখানে আসতেছে ষোলো, কারণ দুই দুই করে বাড়তেছে। এখন আমরা ষোলোর সঙ্গে আঠারো যোগ করবো, আঠারো যোগ করলে আমাদের অ্যান্সার শেষ হয়ে যাবে। আচ্ছা চোদ্দ চার হাতে হলো এক, চৌত্রিশ, আমাদের অ্যান্সার এখানে চৌত্রিশ। তাহলে এই প্রশ্নবোধক চিহ্নের অ্যান্সার হবে কত? চৌত্রিশ। এর পরে আমরা পরবর্তী সংখ্যাটা দেখবো। দশ এবং বাইশের ব্যবধান হচ্ছে বারো, বাইশ থেকে ছেচল্লিশের ব্যবধান হচ্ছে চব্বিশ, চব্বিশ থেকে চুরানব্বইয়ের ব্যবধান হচ্ছে চব্বিশ থেকে চুরানব্বইয়ের ব্যবধান, সরি এখানে ছিল প্রশ্নবোধক চিহ্ন আটচল্লিশ, আটচল্লিশ থেকে এখানে কত ব্যবধান হয়? তাহলে আমরা অবভাবে দেখি বারোর সাথে যদি দুই গুণ করা হয় চব্বিশ, চব্বিশের সাথে যদি দুই গুণ করা হয় আটচল্লিশ, আটচল্লিশের সাথে দুই গুণ করলে হবে ছিয়ানব্বই। তাহলে ধাপ এইভাবে যাচ্ছে, তাহলে আমাদের এখানে সংখ্যা হবে কত? ছিয়ানব্বই। এখন ছিয়ানব্বইয়ের সাথে যদি আমরা চুরানব্বই যোগ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব একশত নব্বই। পরবর্তী সংখ্যা আমাদের এখানে আসবে কত? একশো নব্বই। এরপরের সংখ্যাটা আমরা দেখি, আট থেকে এগারো পর্যন্ত ব্যবধান তিন, এই জায়গার ব্যবধান ছয়, এখানে ব্যবধান নয়, এখানে ব্যবধান ছয়, নয়। এরপরে আমরা ব্যবধানটা কত পাচ্ছি? আচ্ছা, উনত্রিশ থেকে এখানে ব্যবধান পাচ্ছি নয়, দশ, এগারো, বারো, তেরো, চার, হাতে হলো এক, দুই, চব্বিশ। তাহলে সরি এখানে হবে বারো, তিন। তাহলে আমরা দেখি তিনের সঙ্গে যদি দুই গুণ করি হয় ছয়, ছয়ের সঙ্গে দুই গুণ করি তাহলে হয় বারো, বারোর সঙ্গে দুই গুণ করলে হয় চব্বিশ, চব্বিশের সঙ্গে দুই গুণ করলে হবে আটচল্লিশ। তার মানে এখান থেকে পরবর্তী সংখ্যাটার ব্যবধান আমাদের কত হবে? আটচল্লিশ। তাহলে ছয়, তিন, ছয়, বারো, চব্বিশ, আটচল্লিশ। তাহলে আটচল্লিশের সঙ্গে আমরা কি করবো? এই তিপ্পান্ন সংখ্যাটা যোগ করে দেবো। যোগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এগারোর এক হাতে হলো এক, একশত এক, তাহলে একশো এক আমাদের অ্যান্সার। এর পরবর্তী অঙ্কটা আমরা দেখি। এখান থেকে এখানে বিয়োগ তেরো থেকে সতেরোর বিয়োগ হচ্ছে চার, ব্যবধান হচ্ছে চার। এখান থেকে এখানে বিয়োগ করবো আমরা কত? আট। এখান থেকে একচল্লিশের ব্যবধান আমরা কত পাচ্ছি? একচল্লিশের ব্যবধান আমরা কত পাবো দেখি, ষোলো। তাহলে চারের সাথে দুই গুণ করলে হয় আট, আটের সঙ্গে যদি দুই গুণ করে হয় ষোলো, ষোলোর সঙ্গে দুই গুণ করলে হয় বত্রিশ। তার মানে পরবর্তী সংখ্যাটা আমাদের এখানে বত্রিশ আসবে। এখান থেকে এই ব্যবধানটা যাবে বত্রিশ, যেহেতু বত্রিশ আসতেছে সেহেতু আমরা বত্রিশের সঙ্গে একচল্লিশ যোগ করে দেব, তিন সাত তিয়াত্তর। আমরা তিয়াত্তর আমাদের মূল অ্যান্সার পেয়ে যাব। খুব সহজে এই অঙ্কগুলো আমরা নির্ণয় করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।